আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা একশো টাকায় ভাতের প্লেটের জন্য এত রিকোয়েস্ট করেন, আমি আপনাদেরকে কি বলবো, আসলে সবসময় একশো টাকায় ভালো জিনিস পাওয়া যায় না। তারপর আমরা চেষ্টা করি যতটা কমে দেওয়া যায়। কি বলেন বাবুল ভাই?
জি ইনশাল্লাহ।
আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে, আমাদের সাথে আছে বাবুল ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আসেন ভাই, ভাতের প্লেট দেখাই।
জি এই যে ভাইয়া আসেন আপু।
ভাত তো তিন বেলাই খাইতে হবে, প্লেটও লাগবে।
জি
এগুলো কত করে?
এগুলো আপনাদের জন্য এখন একশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু মার্কেটে হোলসেল আসেনি না, একশো এখনো প্লেট নেই না, এখন আর নেই।
একশো পঁয়ত্রিশ। একশো টাকায় কোনো প্লেট নেই না ভাই, ভাতের প্লেট এখন আর নাই। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পার পিস।
একশো পঁয়ত্রিশ টাকা পার পিস।
আচ্ছা ওকে, তাহলে ছয়টা কিনতে কত লাগতেছে?
তাহলে আপনার এটা হলো আকিজ কোম্পানি, আটশো দশ টাকা, আটশো দশ টাকা।
আটশো দশ টাকা। আচ্ছা, আমরা এরপরে কালেকশন দেখবো।
এটার ভিতরে এ আরেকটা আছে, এটাও একই, একশো পঁয়ত্রিশ টাকা পার পিস।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, পার পিস বলে দিই তাহলে হবে। এরপর একশো পিস লাগলে নিয়েন, সমস্যা নাই।
জি এটা আছে একশো আকিজ কোম্পানির।
বিজনেসের জন্য যদি নিতে চান, আমাদের ভাইয়া কিন্তু অত্র নিউ মার্কেটের ভিতরে এই যে প্লেটের সাপ্লায়ার, হোলসেল সাপ্লায়ার, তো সেই ক্ষেত্রে ভাইয়ার কাছে আসলে আপনারা খালি হাতে ফিরে যাওয়ার কোনো অপশন নাই।
জি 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 ইনশাল্লাহ
আর শৌখিন জিনিসগুলো দেখানোর জন্য তো আমি আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ যতক্ষণ হায়াতে বাঁচায়।
আছে ইনশাল্লাহ অবশ্যই।
তো আমি এইটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ।
এটাও একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
ভাইয়া এটা কত?
এটা পড়বে একশো পঞ্চাশ, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ। এইটা কত ভাইয়া?
এগুলো একটু বড় সাইজ, আরিয়ান কোম্পানির ডাউল ভাতের।
এটা হচ্ছে ডাল ভাতের প্লেট, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
এগুলো হলো একশো আশি টাকা করে পার পিস।
আচ্ছা, পার পিস। এটা
তারপর এ একটা আছে একশো আশি টাকা করে পার পিস।
একশো আশি টাকা পার পিস।
তারপর এটাও আছে একশো আশি টাকা করে পার পিস।
এটা হচ্ছে একশো আশি টাকা পার পিস, তিনটা কালার হয়।
তিনটা কালার, তিনটা কালার।
আচ্ছা, তো ভাইয়া এগুলো তো দেখলাম।
তারপর
ভাইয়া এই স্কোয়ার আমাকে এটা একটু দেখাবেন?
এটা নাই না, এটা শেষ।
এটা নাই না? আচ্ছা, এটা আবার নিচে এগুলো এখানে এগুলো, হ্যাঁ এটা দেখাই।
তারপর এটা দেখানো যাবে, এই হাফ প্লেটটা আছে এবং ফুল প্লেট হিসেবে ব্যবহার করা যায় হাফ প্লেট হিসেবে।
হাফ প্লেট, এটা ফুল প্লেট হিসেবে ব্যবহার করতে পারবেন বিরিয়ানি খাওয়ার জন্য। হ্যাঁ, বিরিয়ানি পোলাও টোলাও।
জি এগুলো হলো একশো ষাট টাকা করে পার পিস, ওভেন প্রুফ।
একশো ষাট টাকা করে পার পিস। ভাই নিচে যে স্কোয়ার যেগুলো প্লেটগুলো, এগুলা
তারপরে এই হাফ প্লেটগুলো আছে, এটা হলো একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। আমাদের কাছে হিউজ মাল আছে, এগুলা নিতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা করে,
আর যারা ঢাকার বাইরে বিজনেস করতে চান মফস্বলে, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তাও নিতে পারবে।
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তারপরে তারপরে এই হাফ প্লেটগুলো আছে, অনেকে কালারফুল ছবি উঠানোর জন্য, ভিডিও করার জন্য কালারফুল হাফ প্লেট চায়।
হ্যাঁ, এটা এটা কত? আচ্ছা আচ্ছা,
এই হাফ প্লেটগুলো আছে মাত্র একশো পাঁচ টাকা করে এক পিস নিতে।
আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন, সেট যে নিতে পাওয়া নিতে হবে এমন কোনো কথা নাই।
না, এক চাইলে এক পিস নিতে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা। এরপর এটা দেখাচ্ছি একশো পাঁচ টাকা।
তারপর এটাও আছে ফ্রেশ কালার, এটাও একশো পাঁচ টাকা।
আচ্ছা ভাইজান, এই যে নিচে যে প্রিন্টের যে প্লেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
জি হ্যাঁ, এগুলো হলো হাফ প্লেট।
আমি যদি একটু দেখাই। এগুলো হাফ প্লেট, এগুলো ফুল প্লেট হয় না ভাইয়া?
এই হাফ প্লেটগুলো হলো এগুলো ফুল প্লেট হয়, আর মাল আসবে শেষ হয়ে গেছে।
প্রাইস কত করে?
এটা পার পিস পড়বে একশো তিরিশ টাকা করে, আর ফুল প্লেটগুলো পড়ে দুশো করে।
একশো তিরিশ টাকা করে। আচ্ছা, এরপরে কালেকশন গুলো আমরা একটু দেখাবো।
তারপরে দিয়ে হলো এই হাফ প্লেটগুলো আছে একশো টাকা করে, একশো টাকা করে।
নিচে যেগুলো আছে, ওয়াও, এগুলো হচ্ছে একশো টাকা। এগুলোর উপর ধুলা পড়ছে কিন্তু নিচে কিন্তু ফ্রেশ, সব ফ্রেশ।
জি ফ্রেশ মাল এগুলো একশো টাকা করে পড়বে।
এর তার নিচে গুলো কত করে ভাইয়া?
তার নিচে এটাও আছে একশো টাকা, একশো টাকা করে।
এটা হচ্ছে একশো টাকা নাই বলছেন, এই যে একশো টাকা আছে হাফ প্লেট আছে তো আমাদের কাছে সব আছে।
হ্যাঁ আছে, আছে, সবই আছে।
তার নিচেরটা কত ভাইয়া? তার নিচেরটা হলুদটাকে আমরা দেখাইছি না?
তার নিচে হলুদটা, ওটা ওই যে দিছে একশো পার্সেন্ট। জি জি
আচ্ছা ভাই, আবার ভাতের বল কিছু দেখান, বল, তারপর ডিশ, ওই যে বড় বল দুইটা দেখান ভাইয়া, ওই যে বড় বল দুইটা, এই দুইটা মানে যে কোনো খানদানি ফ্যামিলি যাদের অনেকগুলো করে ভাত লাগে, ফ্যামিলি মেম্বার বেশি, আরিয়ান কোম্পানি।
জি। আর আরিয়ান কোম্পানির সবচেয়ে বড় এটা কালার আছে দুইটা। হ্যাঁ
এটাতে ভাই মনে হয় মিনিমাম পনেরো জনের ভাত আটবে।
জি, এই যে দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে দেখেন, বিশাল বড় রে ভাই, বিশাল বড় ভাই, কি জিনিস দেখালেন।
এই যে
প্রাইস কত?
এটা হলো পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা। এই দেখেন সুন্দর করে, এটা কিন্তু পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা করে।
আর এগুলো কত করে মার্বেলের তরকারি সার্ভের জন্য?
তারপর এগুলো হলো দুশো তিরিশ টাকা করে ওভেন করো।
এগুলো কিন্তু ওভেন প্রুফ। আচ্ছা আচ্ছা, এরপরে দেখাচ্ছি ভাইয়া,
তারপরে তারপরে হলো
তারপর এই ভাতের বলগুলো দেখানো, যে লাল মাছের নিচে। অডিয়েন্সদেরকে বলি, ভিউয়ার্সরা, আমি যে ভাইয়াদেরকে কি পরিমাণ জ্বালাই আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও করতে বলার বাহিরে।
এগুলো আছে চারশো টাকা,
এটা দেখাচ্ছি, এটা চারশো টাকা।
এগুলো হলো চারশো টাকা, চারশো টাকা করে, চারশো।
আমি ভাইয়াদেরকে জ্বালাই বিধায় কিন্তু আপনারা ঘরে বসে মজা করে ভিডিওগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এগুলো আছে দুশো টাকা করে, কারি বাটি দুশো করে।
তো এগুলো কারি বাটি দুইশো করে। এরপর আরো কারি বাটি আছে ভাই, এই সেটটাও দেখেন ভাই, এই সেটটা সুন্দর আছে।
তারপরে আরো কালো বাটি আছে, এই যে এই কালো বাটিগুলো আছে
কালো এই বাটিগুলো কিন্তু সুন্দর, আসলে ধুলা পড়ে যায়।
দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা করে কালো বাটি।
লালটা আছে দুশো বিশ টাকা করে।
হ্যাঁ, লালটাও দুইশো বিশ টাকা করে।
তারপরে দেওয়া মানে
এই যে এটা তিন পিসের সেট নাকি?
এটা থ্রি পিস সেট আছে, সিঙ্গেলও নিতে পারবেন।
থ্রি পিসের সেটও নিতে পারবেন, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। ওই উপরে আরেকটা দিয়ে তো চার পিসের সেট করা যাবে।
হ্যাঁ, এই যে চার পিসের সেটও নিতে পারবে, থ্রি পিসও নিতে পারবে।
আহ থ্রি পিস কত ভাইয়া?
এটা থ্রি পিস পড়বে আটশো টাকা, আটশো টাকা পড়বে থ্রি পিস।
আটশো টাকা। আচ্ছা ভাইয়া, এই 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 স্কোয়ার যে বাটি সেটটা, এটা কত ভাই?
এই বাটি সেটটা হলো ছয়টা হলো, এগুলো ডিনারও হয়, এগুলো পার পিস হলো একশো ষাট টাকা করে, একশো ষাট করে পার।
এটা তো মানে ডিনারও হবে। একশো ষাট টাকা করে। ভাইয়ের এখানে আসলে মাথা নষ্ট হয়ে যায়, মনে হয় পুরো দোকান উঠায় নিয়ে যায়, এত সুন্দর।
তারপরে এগুলো যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলও নিতে পারে, সিঙ্গেল হলো তিনশো টাকা, তিনশো টাকা।
সিঙ্গেল হচ্ছে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, তো আমরা এখন কিছু ডিশ দেখি ভাই।
এটাও সিঙ্গেল তিনশো টাকা, এগুলো সিঙ্গেল নিলে নিতে পারবে। জি
রাইস বল আর কি আছে ভাই? ভাই এইটা একটু দেখান না, এই এই দুইটা, এই দুইটা, এই দুইটা জিনিস এত দারুণ, সুপার একটা জিনিস।
হ্যাঁ, রাইস বল দেখাচ্ছি।
এই দেখেন ভাত, এই যে এটাও
এটা হচ্ছে শাইনপুকুর। হ্যাঁ, এটা হলো শাইনপুকুরের ওভেন গ্রুপ, অরিজিনাল সিল দেওয়া আছে।
দাম একটু দেখেন, হ্যাঁ আরেকবার দেখান, হ্যাঁ দেখেন খুব সুন্দর, হোয়াইট তো ব্লার হয়ে যায়।
জি, এটা প্রাইস হলো মাত্র এক হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। খুব সুন্দর, বুফের মতো করে ডাইনিং এ সার্ভ করতে পারবেন। আর একটা উপরে ট্রে নিয়ে নেবেন, তাহলে ঢেকেও রাখতে পারবেন।
জি, এক হাজার টাকা শাইনপুকুর রাখতে পারবে।
এটা ট্রেও আছে ম্যাচিং, উপরে কিন্তু আমরা ট্রে আলাদা দিতে পারবো। এটা কত ভাইয়া?
তারপরে এটা হলো পনেরোশো টাকা। এটা হলো মন্নুর বোন চায়না,
এই যে আখনি পোলাও, বিরিয়ানি, তারপর মানে কাচ্চি সব মেলায় দিতে পারবেন, খুব সুন্দর হবে।
সব কিছু হবে।
আবার রোস্ট দেওয়ার সময় কিন্তু আমাদের এরকম ডিশ লাগে যেন রোস্ট গুলো ভেঙে না যায়।
এটা পনেরোশো ডিশ লাগে।
তো এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
জি, এই যে পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো।
দেখেন পনেরোশো টাকা, খুব সুন্দর। এটা কত ভাই? এটা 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 কাবাব টাবাব দেওয়ার জন্য সুন্দর, মানে অনেক সুন্দর জিনিস।
না, এটা নাই, এটা খাবার এটা দিব না, মাল নাই।
ভাই এই জিনিসটার দাম কত? এটা এটা একটু দেখা দেন।
এই জিনিসটা হলো চারশো টাকা, চারশো টাকা করে,
এই জিনিসটা চারশো টাকা। দেখেন অনেক সুন্দর, একটা নিতে হবে আমার, ইনশাআল্লাহ নিব। তো এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
তো আমরা কিন্তু অনেকগুলো ভাতের প্লেট, বল সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। ইনশাআল্লাহ এর পরবর্তী এপিসোডে আমরা আপনাদেরকে রেস্টুরেন্টের আইটেম যেগুলো রেস্টুরেন্ট যারা শুরু করতে যাচ্ছেন সেই আইটেমগুলো দেখাবো। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা এগারো নম্বর গলিতে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের বাবুল ভাইয়ের শপ। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা দয়া করে নিজের মনে করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কেনাকাটা করতে চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।